দোতলা প্রাসাদ, যার রঙে ঢঙে আভিজাত্য, 400 বছরের পুরনো ইতিহাসের সিন্ধু, পোড়ামাটির ফলকে চোখ জোড়ানো গোবিন্দ মন্দির, রামায়ণ মহাভারতের চরিত্ররা ফুটিয়ে উঠেছে যেখানে। এই প্রাসাদ থেকেই রাজারা শাসন কার্য পরিচালনা করতেন। অপরাধীর জন্য ছিল বন্দিশালা। প্রাচীন সব মন্দির ছিল নাট্যশালা। ইউরোপিয়ান ধাঁচের এই জমিদার বাড়ির অভ্যন্তরভাগ বিশাল শিব মন্দির, সেই সাথে আরাম আয়েশের হাওয়াখানা বিভিন্ন সময়ে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে সৃষ্টি করেছে এক মহাসাম্রাজ্যের। সব মিলিয়ে আজকের আয়োজনে দেখবেন পুঠিয়া রাজবাড়ি। রাজশাহী এবং নাটোর থেকে সড়ক পথে পুঠিয়া রাজবাড়ির দূরত্ব যথাক্রমে 34 এবং 18 কিলোমিটার। রাজশাহীগামী যে কোনো বাসে চড়ে রাজশাহী নাটোর মহাসড়কে পুঠিয়া বাস স্ট্যান্ডে নেমে 10 মিনিট পায়ে হাঁটলেই পৌঁছে যাওয়া যায় রাজবাড়ি। রাজশাহী কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে নাটোরগামী বাসে করে এবং সরাসরি পুঠিয়া যাওয়ার লোকাল বাসে করেও পুঠিয়া যাওয়ার সুযোগ রয়েছে। আমি আর রিফাত আজ যাব বাংলাদেশের অন্যতম এই প্রত্নতাত্ত্বিক স্থান দেখার জন্য, সেই সাথে দেখাবো আপনাদেরও। আশা রাখি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। সেই সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার বিনীত অনুরোধ রইল। পুঠিয়া রাজবাড়িতে রাজবাড়ি ছাড়াও রয়েছে বিভিন্ন স্থাপনা। রয়েছে শ্যামসাগর নামে বিশাল এক পুকুর, শিবসাগর, মরা চৌকি, বেকি চৌকি, গোপাল চৌকি, গোবিন্দ সরোবর নামে পরীক্ষা, যা রাজবাড়িকে রক্ষা করত বহিঃশত্রুর আক্রমণ থেকে। ধীরে ধীরে দৃষ্টিগোচর হবে সবই। রাজশাহী এমনিতেই খুবই সুন্দর, তার উপর রয়েছে এমন একটি প্রত্নতাত্ত্বিক স্থল, ফলে এই অঞ্চল হয়েছে আরও বেশি ঐতিহাসিক, আরও বেশি মহিমান্বিত। এটি দোল মন্দির। এর পাশ দিয়ে খানিক বাদে পৌঁছে যাব রাজবাড়িতে। পুঠিয়ার রাজবাড়িটি ইন্দো সারাসানিক স্থাপত্য রীতি অনুসারে নির্মিত। এই রীতিতে গতানুগতিক হিন্দু স্থাপত্যের রীতির সাথে রেনেসাঁস যুগের ইউরোপীয় স্থাপত্যের সংযোগ ঘটেছে। রাজা পীতাম্বর ছিলেন পুঠিয়া জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তবে তারও আগে এই প্রাচীন এলাকার অধিপতি ছিলেন লস্করি খান। লস্করি খান সম্রাট আকবরের শাসনামলে বিদ্রোহী হয়ে উঠলে সেনাপতি মানসিং শাসনভার পীতাম্বরের হাতে তুলে দেন। ব্রিটিশ বাংলার দ্বিতীয় বৃহত্তম জমিদারি ছিল এই পুঠিয়া রাজবংশের। সম্পদের দিক থেকে তারা ছিল ব্রিটিশ বাংলার সবচেয়ে ধনী। সেই ধনিক রাজপ্রাসাদের একটি সিংহ দরজা আপনি দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে আমরা প্রবেশ করেছি বিশাল জমিদার বাড়ির অভ্যন্তরভাগের এক অংশে। দেখতে পাচ্ছি রাধা কৃষ্ণ মন্দির বা রাধা গোবিন্দ মন্দির। পুরো মন্দির পোড়ামাটির ফলক দ্বারা আবৃত। সেই পোড়ামাটির ফলকে অঙ্কিত রয়েছে রামায়ণ মহাভারতের চরিত্রগুলো, সেই কাহিনীর সারসংক্ষেপ। প্রত্যেকটা পোড়ামাটির ফলক শিল্পীর যত্নে গড়া কারুকাজ, অবিশ্বাস্য রকম সূক্ষ্মতা, প্রত্যেকটা মিলিমিটারে নিপুণতা। সেই সময়ের শিল্প, উফ, ভাবা যায় না। 1616 খ্রিস্টাব্দে নির্মিত হয় এই মন্দিরটি, যখন এই রাজবংশের উত্থান ঘটেছিল। তাদের খুবই প্রিয় মন্দির ছিল এটি। সুদূর বেনারস থেকে শিল্পী এনে চিত্রায়নের মাধ্যমে সমারোহ ঘটানো হয়েছে পৌরাণিক কাহিনীর। এখনও সকাল সন্ধ্যা পুজো হয় এই মন্দিরে। ঠিক পাশেই রয়েছে জগদ্ধাত্রী মন্দির। রাজবাড়ির অন্যতম গুরুত্বপূর্ণ মন্দির ছিল এটি। 1897 সালের ভূমিকম্পে বিধ্বস্ত হয় এটি। 12 জুন সংঘটিত এই বিধ্বংসী ভূমিকম্পটি the great Indian earthquake নামে পরিচিত। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 8। ভাবা যায়। এই অঞ্চলের বেশিরভাগ দালানই বিধ্বস্ত হয়। ভূপৃষ্ঠের নানা স্থানে ছিড় ধরে। কুয়া পরিপূর্ণ হয়ে উঠেছিল ভূতল থেকে উঠে আসা পলিমাটি আর বালিতে। ভাবুন একবার, কেমন বিধ্বংসী ছিল সেই ভূমিকম্প। এই ভূমিকম্পের ফলে অন্যান্য স্থাপনারও কম বেশি ক্ষতি সাধন হয়। রাজ পরিবারের অন্দরমহলের গেট এটি। এই পথ দিয়েই আভ্যন্তরীণ মন্দিরে যাতায়াত হতো রাজপরিবারের সদস্যদের। এখানে রয়েছে তুলসী বেদী সহ নানা মন্দির। মহারানী হেমন্ত কুমারী দেবী এই তুলসী বেদিতেই সন্ধ্যা প্রদীপ জ্বালতেন। আজ এত শত বছর পরেও অব্যাহত আছে সেই ধারা, এই গোবিন্দ মন্দিরের সেবায়েত যারা আছে তাদের মাধ্যমে। মন্দিরে পূজা অর্চনার কাজে নিয়োজিত সেবায়েতরা থাকতেন এসব কক্ষে, এখনও যেমন থাকেন। এই দ্বিতল রাজপ্রাসাদের উপরিস্থিত তলায় রয়েছে একটি জাদুঘর। চলুন ঘুরে আসি সেই জাদুঘর। তবে আইন অনুযায়ী কয়েকটি কক্ষে আপনি ভিডিও করতে পারবেন না। বিশেষ করে জমিদার বাড়িতে সে সময় ব্যবহৃত যেসব সামগ্রী ছিল সেই কক্ষের ভিডিও ধারণ নিষেধ।
যে কয়টা কক্ষে অনুমতি আছে আমি তা দেখানোর চেষ্টা করব। এই পর্যায়ে চলুন জেনে আসি পুঠিয়া রাজবাড়ির ইতিহাস। পুঠিয়া রাজবংশ মুঘল সম্রাট আকবরের সময়ে প্রতিষ্ঠিত হয়। সেই সময় এই পুঠিয়া লস্করপুর পরগনার অন্তর্গত ছিল। 1576 সালে মুঘল সম্রাট আকবরের সুবেদার মানসিং বাংলা দখল করার সময় পুঠিয়া এলাকার আফগান জায়গিরদার লস্কর খানের সাথে যুদ্ধ হয়। এই যুদ্ধে পুঠিয়া রাজবংশের প্রথম পুরুষ বৎসাচার্য, যিনি পুঠিয়ায় একটি আশ্রম পরিচালনা করতেন, তিনি মানসিংহে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করায় লস্কর খান পরাজিত হয়। এজন্য মানসিং বৎসাচার্যকে পুঠিয়া এলাকার জমিদারি দান করেন। বৎসাচার্য জমিদারি নিজ নামে না নিয়ে তার পুত্র পীতম্বরের নামে বন্দোবস্ত নেন। পীতম্বর জমিদারির আয়তন দিনে দিনে বৃদ্ধি করেন। এই সিন্দুক এবং আলমারিগুলো সেই সময়ের, যখন এই রাজবাড়িতে রাজকোলাহল ছিল। পীতাম্বর নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করলে তার ভাই নীলাম্বর জমিদারি প্রাপ্ত হন। সম্রাট জাহাঙ্গীর তাকে রাজা উপাধি দান করেন। এক পর্যায়ে পুঠিয়া জমিদারিটি বার্ষিক 1,25,516 টাকা খাজনায় মুর্শিদ কুলি খানের সাথে বন্দোবস্ত হয়। 1744 সালে বিভিন্ন কারণে রাজ স্টেট বিভক্ত হয়ে পড়ে। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশে 5 আনা এবং ছোট তিন ভাইয়ের অংশে 3.5 আনা নির্ধারিত হয়। তাই এই জমিদারির দুটি অংশ এখনও 5 আনি স্টেট এবং 4 আনি স্টেট নামে পরিচিত। উত্তরাধিকার হাত বদলের সূত্রে এক পর্যায়ে জমিদারিত্ব লাভ করেন কুমার যতীন্দ্র নারায়ণ। তিনি 1880 সালে বিয়ে করেন হেমন্ত কুমারী দেবীকে, যিনি এই রাজপ্রাসাদের রানী, আজকের গল্পের নায়িকা। মাত্র 15 বছর বয়সে 6 মাসের সন্তান গর্ভে তিনি বিধবা হন। এই যে এই বিশাল রাজপ্রাসাদ তিনি নির্মাণ করেন এবং শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর শ্রদ্ধায় উৎসর্গ করেন। বহু ভালো কাজের পুরস্কার স্বরূপ তিনি 1901 সালে রানী এবং 1920 সালে মহারানী উপাধিতে ভূষিত হন। তার মৃত্যুর পর ধীরে ধীরে সারা দেশে জমিদারি প্রথার বিরুদ্ধে গণজাগরণ ঘটলে ক্রমান্বয়ে পুঠিয়া রাজবংশেরও বিলোপ ঘটে।
রাজপ্রাসাদের রানী মহল ছিল এটি। মহারানী শাসনকার্য পরিচালনা করতেন এখান থেকেই। এই প্রাসাদ অঞ্চলের বিভিন্ন স্থাপনা জমিদারির বিভিন্ন পর্যায়ে নির্মাণ এবং পুনর্নির্মাণ হয়েছে। তবে পোড়ামাটির ফলকে নির্মিত মন্দিরগুলো সবচেয়ে পুরনো বলে অভিহিত করা যায়, কারণ কেবলমাত্র 1616 খ্রিস্টাব্দেই পোড়ামাটির ফলকের কাজ হয়েছিল এই অঞ্চলে। এই মন্দিরের পৃষ্ঠদেশে অঙ্কিত আছে রাধাকৃষ্ণের প্রেম উপাখ্যান। মহারানী হেমন্ত কুমারী দেবী প্রতিদিন স্নান শেষে এখানে পূজা দিতেন। রাধার যেমন ছিল অষ্টসখী, মহারানীও এখানে কয়েকজন খানসামা নিয়ে আগমন ঘটাতেন। প্রাসাদের নিচ তলায় 12টি কক্ষ এবং উপরের তলায় 15টি কক্ষ আছে। একসময় কক্ষগুলো ব্যবহৃত হতো রাজাদের দাপ্তরিক কাজ সম্পাদনের জন্য। কিছু কক্ষ ব্যবহৃত হতো বসবাসের জন্য। বর্তমানে দর্শনার্থীদের জন্য প্রাসাদটির অনেক অংশ উন্মুক্ত করে দেওয়া হয়েছে। রাজপ্রাসাদের চারিধারে রয়েছে পুকুর, যেগুলো পরীক্ষা হিসেবে ব্যবহৃত হতো বহিঃশত্রু যেমন জলদস্যুর হাত হতে রাজপ্রাসাদ রক্ষা করার জন্য। এটি সেই স্থান যেখানে রাজপরিবারের নারী সদস্যরা স্নান করতেন। যেমনটা ছিল সেই যুগে তার একটা আদল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জমিদারির প্রথম যুগের আরও একটি স্থাপনা। কিছু স্থাপনা যেমন মোঘল আমলে তৈরি হয়েছিল, ঠিক তেমনই কিছু স্থাপনা ব্রিটিশ আমলের। প্রাসাদের ইটের প্রতি গাঁথুনিতে আছে প্রাচীন আভিজাত্যের ছোঁয়া। ইন্দো ইউরোপিয়ান নির্মাণ শৈলী সুস্পষ্ট। এটি ছিল রাজপ্রাসাদের অধীন সাংস্কৃতিক কেন্দ্র, যা এখন শ্রীহীন, বিধ্বস্ত। শুভ্রচূড়ার যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি দোল মন্দির। জমিদার ভূপেন্দ্র নারায়ণ 1778 খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠা করেন। এটি অন্যতম বৃহত্তম এবং সুন্দর মন্দির, শিব মন্দির। মন্দিরে ওঠার জন্য দক্ষিণ দিকে সিঁড়ি। চার কোণে চারটি কেন্দ্রস্থলে একটি চূড়া বা রত্ন আছে। কেন্দ্রীয় চূড়াটি প্রায় 20 মিটার উঁচু। চলুন বন্ধুরা, দেখে আসি পুঠিয়ার বিখ্যাত চারানি রাজার হাওয়াখানাটি। এটি ঐতিহাসিক পুঠিয়ার 17টি পুরাকৃতির একটি। রাজপ্রাসাদ থেকে 3 কিলোমিটার পশ্চিমে তারাপুর গ্রামে হাওয়াখানাটি অবস্থিত। একটি বিশাল পুকুর এবং মধ্যবর্তী স্থানে এই দ্বিতল ভবনটি অবস্থান করছে। বিনোদনের জন্য নির্মিত হয়েছিল এই হাওয়াখানাটি।
ভবনটির দৈর্ঘ্য ৪৫ ফুট, প্রস্থ ৪২ ফুট আর উচ্চতা ৩৪ ফুট। দরজা জানালাবিহীন ভবনটির প্রথম তলা পানির নিচে। পুঠিয়ার রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতি যোগে পুকুরে নৌকায় চড়ে এসে অবকাশ যাপন এবং পুকুরের খোলা হাওয়া উপভোগ করতেন। জলঘরে খাবার ছিটিয়ে দেখতেন মাছের খেলা, ডিঙি নৌকা বাইতেন বিশাল পুকুরে। বন্ধুরা, আমরা প্রবেশ করছি চার আনি জমিদার বাড়িতে, যেটি পুঠিয়া রাজবাড়িরই বর্ধিত অংশ। পাঁচ আনি রাজপ্রাসাদের পশ্চিম দিকে শ্যাম সরোবরের দক্ষিণ পারে এটি অবস্থিত। প্রাসাদটি অত্যন্ত ভগ্নদশাগ্রস্ত। সম্মুখভাগের বিশাল তোরণ এখনও বিদ্যমান। উৎকীর্ণ সন অনুযায়ী এটি 1886 সনে নির্মিত। তোরণ পেরিয়ে রয়েছে একতলা বিশিষ্ট ভগ্নগ্রস্ত ট্রেজারি ভবন। চার আনি জমিদার বাড়িতেও রয়েছে কয়েকটি দৃষ্টিনন্দন মন্দির, যা তাদের ধর্মচর্চা এবং শিল্পকলার প্রতি বিশেষ আগ্রহের প্রকাশ ঘটায়।